Hello everyone, welcome back to my channel. আমি পূজা, তোমরা দেখছো এসআরএম পূজা ইউটিউব চ্যানেল। আমার ইউটিউব চ্যানেল নতুন একটা ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা সকলকে সবার প্রথমে জানাই, আর মনসা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো আমাদের গ্রামে আজকে মনসা পুজো, বিশ্বকর্মা পুজো দুটোই। তো বিশ্বকর্মা পুজো তো বাড়িতেই হবে, মানে এই যে গাড়ি টাড়ি ওইসব নিয়ে, আর মনসা পুজো হবে। তো পুরো ভ্লগটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে অবশ্যই like comment share and subscribe. তো পুরো ভ্লগটা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ আমার স্নান দান করা হয়ে গেছে, আর ওই যে আমার মা রান্না করছে। আর এখন আমি লাইভ করবো, সেজন্য আজকে একটা শাড়ি পরবো। তো এই যে এই যে এই নীল শাড়িটা পরবো তোমাদের। এই যে কত সুন্দর লাগছে জানিও শাড়িটা। শাড়িটা নিয়েছি অনলাইন থেকে, বেশি দাম নয়, কম দাম, আর খুব সুন্দর। মানে এটা নেটের পুরো, বাট দেখতে পাচ্ছি পুরো নেটের, বাট ভালো কমফোর্টেবল ফিল করবে। হ্যাঁ মানে গরমে ভালো। হ্যাঁ আর চলো যাই হোক, এইটা পরে নি ঝটপট করে, তো তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ আমি পুরো শাড়িটা পরে নিয়েছি, রেডি হয়ে গেছি। এবার এক এবার লিপস্টিক লাগাবো, একটা কানের দুল পরবো, ব্যাস পুরো ফুল রেডি। আমি কিন্তু কোনো মেকআপ করি না। আর তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ আমার ফাইনাল লুক, এই যে দেখে নাও। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের ভালো না লাগলেও আমার নিজে নিজেকে খুব ভালো লাগছে দেখতে, পুরো ন্যাচারাল। আমি অবশ্যই ন্যাচারালি থাকি, তোমাদের অনেকবার বললাম। তো যাই হোক, আর তোমাদের কিন্তু পুরো ভ্লগটা দেখতে হবে, কারণ রাত্রেবেলা আমরা মনসা মন্দির যাবো, সেখানে তোমার সঙ্গে একবার বলেছিলাম যে মনসা মন্দিরে পুজো হয়, সেই ভ্লগটা তোমার সঙ্গে শেয়ার করবো। তো অবশ্যই আজকে সেই ভ্লগটা চলে এসেছে, তো ঝটপট করে পুরো ভিডিওটা দেখো, আর like comment share subscribe. Finally আমার রিলস করা কমপ্লিট, আর পুরো অবস্থাটা দেখো কেমন হয়েছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছি আমার দিদির ছেলে, এই যে এদিকে চিকু, এদিকে তাকাও, হাই করো। এটা আমার দিদির ছেলে, মানে আমার জেঠুর মেয়ে ছেলে আর কি। তো আমাদের আমার সাথে ভেক করছিল, ভিডিওর মধ্যে চলে এসেছে এক এক দুটো ভিডিওতে আর কিন্তু। তো চলো যাই হোক, চেঞ্জ করে নি, তারপর তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস তোমরা দেখতে পাচ্ছ আমার দিদির ছেলে কীরকম দুষ্টুমি করছে, এই যে বিছানার চাদরটা কেমন অবস্থা করেছে। আর আমি ওকে বলছিলাম বিছানার চাদরটা ঠিক করে রাখো, ও আবার নিচে নিয়ে যেয়ে ফেলে দিল। আমি বললাম এবার চুপ করো, এবার চুপ করো, অনেক দুষ্টু হয়ে গেছে। তারপর আমাদের বাড়িতে দেখো বিশ্বকর্মা পুজো হচ্ছে, আমার মা এখানে প্রদীপটা জ্বালিয়ে দিচ্ছে। আর এখানে এই যে, আর তোমাদের জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তারপর এই যে বিশ্বকর্মা পুজো হয়ে গেছে, এবার আমি যাচ্ছি কোথায়, মেলা দিকে। কারণ মানে মেলা বলতে আমাদের মনসা পুজো যেখানে হয় সেখানে, এই যে এখানে ডন্ডি দেওয়া হচ্ছে, সকলে মানে মায়ের কাছে যে মানত থাকে সেই মানত পূরণ করছে আর কি। তো এখানে যেটাই চায় হয়তো মা সকলের মনস্কামনা পূর্ণ করে, আর আমাদের মা মনসা না অনেকটা জাগ্রত। তো যাই হোক, এই যে কত মানুষের ভিড়, তোমরা জাস্ট চারিদিকটা দেখো। আর এই যে এখানে মনসা মন্দিরে তোমরা দেখতে পাচ্ছ, আর আমাদের মনসা পুজো দেখার জন্য অনেকেই আসে, অনেক থেকে লোক আসে, অনেকেই আসে, মানে সবার আত্মীয় আসেই। তো তারপর দেখতে পাচ্ছ এই যে একটা মেয়ে রয়েছে, এই যে মানে শরীরে আর কি মা মনসা ভর করেছে, সকলে যেটা বলে আমার শোনা কথা আমি ঠিক জানি না। তো যাই হোক, এই যে মনসা মন্দিরে তোমাদের দেখালাম। আমি চাইলেও ওইটা পুরোটাই আরও অনেক কিছু হয়েছিল সেটা তোমাদের শেয়ার করতে পারতাম, বাট আমার মনটা সেরকম চায়নি যে ওটা শেয়ার করি, তাই আমি ভিডিওগুলো আর এখানে দিলাম না। তো যাই হোক, আমি এবার রাত্রে রেডি হয়ে গেছি, এবার আমি যাব রাত্রেবেলা মেলা দিকে। চলো তোমরা দেখতে থাকো। আর এই যে একটা ফ্রেন্ড তোমাদের দেখালাম, ওর নাম লক্ষ্মী। তো আজ প্রথম আমার ভিডিওতে এসেছে আর কি। তো এই যে সকলে এখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম, আমি একটা ভিডিও ক্লিপ জাস্ট নিয়ে নিলাম। তারপর চলো মেলাতে যেয়ে দেখা হচ্ছে। এই যে মেলাতে চলে এসেছি, আর এখানে সকলকে দেখতে পাচ্ছ সকলে কত নাচ গান করছে আর কি। তারপর এই যে আমাদের পুকুর ঘাট, এখানে সবাই চলে আসছে দৌড়ে দৌড়ে। আর এই যে ট্রেনটা তোমাদের দেখিয়ে দিলাম, সকলে দৌড়ে দৌড়ে আসছে, কেননা এখানে এই যে এসব পুঁথি পড়া হবে একটা, সেটা দেখার জন্য সকলে চলে এসছে। আর এই যে এখানে সবাই মানে নাচ করছে, দেখতেই পাচ্ছ তোমরা। যাই হোক, তোমরা দেখতে থাকো। তারপরে এই যে দেখতেই পাচ্ছ এখানে সকলে যারা যারা বার করেছে আর কি, যারা মা মনসার কাছে যাদের মানত টানত ছিল তারা সকলে।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like comment share and subscribe. দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, তো নেক্সট ভিডিওটার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। সবাই সুস্থ থেকো, ভালো রেখো, টাটা, বাই বাই।